ফয়েজ তৈয়্যব সাহেব চলে গেলেন মানেটা কি? এটা বলার আগে বলতে হবে ফয়েজ তৈয়্যব সাহেব দেশে এসেছিলেন, ও তো দেশে থাকতো না, ও তো কাজ করতো নেদারল্যান্ডসে, ওইখানেই ওর পরিবার, ওইখানেই ওর সংসার। ও দেড়টা বছর ওর পরিবার থেকে আলাদা থেকে রাষ্ট্রের এই দায়িত্বটা পালন করেছে। এখন রাষ্ট্রের দায়িত্ব শেষ হয়েছে, সে তার পরিবারের কাছে ফেরত গেছে। এখন এইটাকে যদি আপনি ভিন্নভাবে উপস্থাপন করতে চান করতে পারেন। ও তো বলেছে যে ও আবার দেশে ফেরত আসবে। আমাদের রুট তো এখানে, ও তো এখানে কাজ করতো না, ও তো কাজ করে বিদেশে, ওর চাকরিটাই ছিল বিদেশে। আমাদের বিডার আশিকের চাকরিটাই ছিল বিদেশে। ফয়েজ তৈয়বের পরিবার এই দেড়টা বছর বিদেশেই আছে, কারণ ওরা তো ওইখানেই সেটেলড। ও ওই কাজটা ছেড়ে দিয়ে এখানে এসে রাষ্ট্রের দায়িত্বটা পালন করে গেছে। ও যে এই টেলিযোগাযোগ সেক্টরে রিফর্ম গুলো করেছে, এগুলো অনেকের পছন্দ হয়নি, তাই তারা এই কথাগুলো বলছে, গোপনে চলে গেছে। তখন কোনো উপদেষ্টা যদি আমাদের দায়িত্বের পরে আমরা বিদেশে যাই, তাহলে আমি চলে যাব বেলাতে, সেখানে আমার অলরেডি একটা ইনভিটেশন আছে এপ্রিল না মে মাসে, আমার সেটাও মনে নাই, আমি সেখানে যাব। আর আমি কি একটা ঘোষণা দিয়ে যাব যে ভাই আমি অত তারিখে অমুক মিটিং এর জন্য অমুক দেশে যাচ্ছি? এটা তো কেউ ঘোষণা দেবে না। এগুলো হচ্ছে কি, দেশে একটা একটা গ্রুপ আছে যেটা সবকিছুতেই একটা নাটকীয়তা, একটা ওটাকে কি বলে, একটা উত্তেজনা তৈরির চেষ্টা থাকে। এটা তারই প্রয়াস, এটার সাথে বাস্তবতার কোনো সম্পর্কই নেই। বরং আমাদের অ্যাপ্রিসিয়েট করা উচিত ছিল যে দেড় বছর সে তার পরিবারকে রেখে এসে দেশের জন্য কাজ করেছে। আঠারো মাসে সফলতা বলারও কিছু নাই, ব্যর্থতা বলারও কিছু নাই। আঠারো মাসেই যদি সবাই সফল আর ব্যর্থ হয়, তাহলে একটা দাবি তুলতে হবে কোনো নির্বাচিত সরকার আঠারো মাসের উপরে থাকতে পারবে না। তাকে বলা হবে নির্বাচিত সরকাররা পাঁচ বছর সময় নেয় কেন? একটা কাজ পরিকল্পনা করে শুরু করতেই তো সময় লাগে ছয় সাত মাস, ছোট ছোট কাজ। বড় কাজ তো দেড় দুই বছরের আগে বাংলাদেশের যে সিস্টেম তাতে শুরুই সম্ভব না। আমি বলবো আমি আমার সর্বোচ্চটুকুন চেষ্টা করেছি, সফলতা ব্যর্থতার খতিয়ান আমি নিজের থেকে দেব না, জনগণ যেভাবে মূল্যায়ন করে সেভাবেই মূল্যায়ন করবে। এবং আমরা এসেছিলাম আসলে একটা দুর্যোগপূর্ণ সময়, সংকটময় সময় আমাদেরকে বলা হয়েছিল দায়িত্ব নিতে, ফলে আমরা দায়িত্ব নিয়েছি, আমরা দায়িত্ব পালন করেছি। এবং আমরা কেউই দেড় বছর তো দেড় বছর, আমাদের মধ্যে অনেকেরই দুইটা মন্ত্রণালয়, তিনটা মন্ত্রণালয় সামলাতে হয়েছে, কারণ আমরা একটা আপৎকালীন সংকটময় সময় হাল ধরার জন্য হাল ধরেছিলাম। আমরা আমাদের সামর্থ্য সামর্থ্য মতন চেষ্টা করেছি এবং আপনারা এটা জাজ করবেন যে আমরা কতটুকুন কাজ শুরু করে দিয়ে যেতে পেরেছি। আমাদের মতন একটা সরকার যেটা নিয়মিত সরকার না, যত রকম চ্যালেঞ্জ এবং প্রত্যাশার বিপরীতে কাজ করেছি, আমরা যে একটা সিস্টেম মোটামুটি এনে দিয়ে চলে যাচ্ছি, আমি মনে করি সেজন্য আপনার প্রশ্নের দ্বিতীয় প্রশ্নের উত্তর, সেজন্য আমরা একটা ডিগ্রি অফ স্যাটিসফ্যাকশন নিয়ে যাচ্ছি যে আমরা বাড়তি কোনো ঝামেলার সৃষ্টি করিনি, আমরা কিছু ঝামেলা কিছু কাটা দূর করতে পেরেছি। সব তো আর দেড় বছরে সম্ভব না, বাকি কাজগুলো নিশ্চয়ই পরের সরকার করবে এবং আমরা তাদের শুভকামনা করি।